আজকে আমি মাংস রান্না করব। প্রথমে যে মাংসটাকে ধুয়ে নিয়েছি, আর এদিকে আলুটাকে ভাজতে দিয়েছি, আলুটা ভাজা হচ্ছে। এখন এখানে একটু হলুদ লবণ দিয়ে দেবো।
और उसके बाद माँ नहीं, बाप नहीं, बेटा नहीं, बेटी नहीं, तू नहीं, मैं नहीं, ये नहीं, वो नहीं, कुछ भी नहीं, कुछ भी नहीं रहता है। रहता है जो कुछ वो खाली खाली कुर्सियां।
হয়ে গেছে আলুটা ভাজা, আলুটা তুলে নেবো। এখন তুলে নিয়েছি আলুটা। এবার এখন আমি এই তেলটার মধ্যেই আর একটু তেল দিয়ে দিচ্ছি আমি, যেহেতু দেড় কেজি মাংস রান্না হবে আর একটু তেল লাগবে। এতটা তেল দিয়ে দিলাম। এখন আমি জিরে দিয়ে দিচ্ছি,
আর বন্ধু খুব ভালো গাইছে।
একটু তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ।
তুই দুলাল কাকার কবে যে আমার তা ভালো না, আমার তো বড় বানাইতে হবে। আপনি যখন গান করবেন ভুলুল আপনি দিয়ে আমার মা গান করবেন, বা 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 বা। এই যে ইয়ে বন্ধুর ছেলে বাবু দিয়ে ব্যবসা আছে, আর ভেদু কাকুর পেট কিনে কি প্যাট কিনে আরে হে দিলে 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 পাবে কোথায়?
এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে।
হে কয়দিন করে মাসে একদিন দুই দিন হয়তো সংসার চলবে, ব্যান্ডে বাজাই কি হবে, সংসার চলবে? বড় মশাই বাউল থেকে তাতে মাসে যা গান বাজনা করতে সংসার চলবে, সমাজের ভদ্রতা সব কিছু হয়।
এখানে আমি বড় বড় তিনখানা পেঁয়াজ দিয়েছি।
ব্যান্ডের পোলাপান সেটা বিয়ের মেয়ের খাইয়া খাইয়া মদ টদ খাইয়া
পেঁয়াজটা সুন্দর লাল লাল করে ভাজতে হবে।
সেগুলো পাড়াই দিয়ে ভদ্র হইতে গেলে তো এরা পালন করে, এরা গান বাজায়,
পেঁয়াজটা হয়ে গেছে ভাজা। এখন এর মধ্যে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
গান বাজাবে না কিছু
আদা রসুন দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে ভাজতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। এখানে আমি দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, এটাকে এখন দিয়ে দেবো। এটা ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটো এটা দিয়ে দিলাম।
গান করতে দাঁড়ান দাঁড়ান খাবি নাই।
কত বছর বিক্রি করা ব্যবসাটা আমাকে আমার ব্যবসা দিবেন আমার খাই সমস্যা নেই। বাবাটা শুনি শুনি অন্তর মাথায় উঠে আমার দিয়ে দেয় না এরকম বন্ধ একটা শাস্তি নিতে
পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম,
এসে এসে জিনিস সুন্দর তোমার নাম না দেখে লোকে গান গাইয়া জয় করে গেছে। কি হয়েছে?
হলুদ দিয়ে দিলাম
মরলে আবার কি করবে? মরলে কি খেতে লাগছে আমার বাড়িতে খেয়ে দিয়েছি।
আর লঙ্কার গুঁড়ো,
আমারও সব বাগনা লোক ছিল, সারা বাগনা পাগলে আমরা মার খাই। এবার পাগলামি করলে সব ভালো, সব ভালো কেন
আর একটু জল দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়।
ঘটনাটা বললে জানো, পাগলামি বারবার কইতেছি সব ভালো সব ভালো, ঠিক আছে? কেন সব ভালো
কি রাম দাদাদের মাংস জঙ্গল করতে।
আমি সবটা দিলে
এই যে মশলাটা ভাজা হয়ে গেছে,
কি লোক হাত দিয়ে দলে, হাত দিয়ে চামচ ছাড়া
আমি মাংসটা দিয়ে দিলাম এর মধ্যে।
হ্যাঁ রে,
চামচ ছাড়া হাত দিয়ে লাগে গরম জল, এ কারা আবার গরম জল কি দিয়ে খাইতে মানে হেঁটে এক তেল হেঁটে এক বাহাদুর।
কয়টা বাজে? দুটো বাজে। আবার টাইম হয়ে গেছিল তো বাবা ওই বাড়িতে গেছে তো বলছে বাড়ি বাড়ি ফোন তো আমি বলি বাড়িতে যাইতে হয় না বাবা।
সবাই সবটা মানবে না যে গরম।
একটা বাটি না, একটু নুন ধরো তো,
হয়ে গেছে কষানো। এখন আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি।
ও হো, মৌসুমিদির একটা ফোন করুন, অনেক জ্বালাই মারছে না।
কি কম
হুম এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
না
ভেজে রাখছি।
হ্যাঁ, জ্যাঠারও শরীর ভালো না, জেঠিরও শরীর ভালো না, জানিস দাদা।
আমি চাপাই দিয়ে আমার পায়ের উপর পাও ও আমার উপর, ও পায়ের পাও।
ও কি, আরে একটা কাগজ নিয়ে কি শুরু করে দিয়েছে।
মানে ও আমার কষ্ট
এখন মাংসটা হয়ে গেলে এই যে এই মশলাটা দেব, মিট মশলা, এটা দিয়ে নামিয়ে ফেলবো।
রানিং হাত দিলে রানিং।